বর্তমান সরকার একটা বৈষম্যমূলক সিদ্ধান্ত নিয়েছে। সেই বৈষম্যমূলক সিদ্ধান্ত হলো, সরকার তার পছন্দের ব্যক্তিদের এলাকায় আলাদা নির্বাচনী বরাদ্দ দিয়েছে।
তিনি একজন দুর্নীতিগ্রস্ত নেতা হিসেবে প্রমাণিত হলেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা হলো স্বীকৃতভাবে সরকারি উপায়ে লুটপাটের একটা ব্যবস্থা করা হয়েছে। এই নির্বাচনের আগেই বর্তমান সরকার একটা বৈষম্যমূলক সিদ্ধান্ত নিয়েছে। সেই বৈষম্যমূলক সিদ্ধান্ত হলো, সরকার তার পছন্দের ব্যক্তিদের এলাকায় আলাদা নির্বাচনী বরাদ্দ দিয়েছে, যেটা এই সরকারের লেভেল প্লেয়িং ফিল্ডের যে আচরণ, সে আচরণের সাথে সাংঘর্ষিক। এর মধ্যে রয়েছে এবি পার্টি ব্যারিস্টার ফুয়াদের নাম, এর মধ্যে রয়েছে আপনার সার্জিসের নাম, হাসনাতের নাম, আসিফের নাম, নাহিদের এলাকা, জারার এলাকা। তো এই যে এক একটা এলাকায় 100 কোটি টাকা, 200 কোটি টাকা, কোথাও 2000 কোটি টাকা, 3000 কোটি টাকা বরাদ্দ নেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে অন্য আরও 20টি নির্বাচনী এলাকার বরাদ্দ একটা নির্বাচনী এলাকার মতো। তো সেই জায়গা থেকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা হলো এইটা আমার কাছে, যে এইখানে স্বীকৃতভাবে সরকারি উপায়ে লুটপাটের একটা ব্যবস্থা করা হয়েছে এবং একটা এলাকায় নির্বাচনী এলাকায় বরাদ্দ মানে কি, যার মারফতে এই বরাদ্দটা যায়, ওইখানের কাজ প্রকল্পগুলো বাস্তবায়নে তারই একটা হস্তক্ষেপ থাকে। 100 কোটি টাকার একটা বরাদ্দ যদি হয়, তাহলে যার হস্তক্ষেপ এটা হচ্ছে সে অন্তত 10% কমিশন পেলে 10 কোটি টাকা বরাদ্দ পাবে। তাহলে এই যে নিজ এলাকায় নির্বাচনের আগে বরাদ্দ নেওয়া, এর মধ্য দিয়ে ডক্টর ইউনূসের নৈতিক স্খলন ঘটেছে, তার নৈতিকতা প্রশ্নবিদ্ধ হয়েছে এবং তিনি একজন দুর্নীতিগ্রস্ত নেতা হিসেবে প্রমাণিত হলেন।